আমার নাম হচ্ছে তাপসী রাবেয়া জেনি, আমি বগুড়া থেকে এসেছি। আর আমার সাবজেক্ট ছিল জুলজি। প্রশ্ন অনেক কিছু ধরেছে বলতে গেলে। আহ, আমাকে প্রথমত ধরেছিল মেন্ডেলের প্রথম সূত্রটা, তারপরে আমাকে ধরেছে ট্যাক্সা কাকে বলে, নেফ্রনের কাজ কি, এতটুকু। কিন্তু আহ, একটু শেয়ার করি অভিজ্ঞতা, সেটা হচ্ছে আমার প্রথম পার্সন যে ছিল তাকে দেখলাম অত বেশি কিছু ধরে নাই, কিন্তু আমার ক্ষেত্রে হিউজ প্রশ্ন আমার কাছে এটা মনে হচ্ছে অনেক প্রশ্ন করেছে। আহ, এতটুকুই।
আমার নাম মিশু দে, আহ, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি বায়োলজির ভাইভা দিতে আসছি। ভাইভা বোর্ড ভালোই ছিল, খুব হেল্পফুল ছিল। আমাকে প্রথম প্রশ্ন করেছিল ফসফোরাইলেশন কি, তারপর এটিপি কি, তারপরে আহ, কোষের পাওয়ার হাউস বলা হয় কোন- কোনটাকে, মাইটোকন্ড্রিয়ার কাজ কি, তারপরে আহ, আরো কয়েকটা এরকম সাবজেক্ট থেকে প্রশ্ন করেছিল আর কি। এটাই মোটামুটি ভালো ছিল।
আহ, আমার নাম হচ্ছে মাইনুল হাসান, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বোটানি ডিপার্টমেন্ট থেকে আমার অনার্স এবং মাস্টার্স শেষ করেছি। এখানে আমি সহকারী শিক্ষক জীববিজ্ঞান আহ, পরীক্ষায় হচ্ছে কি আমি অংশগ্রহণ করেছিলাম এবং সেটা প্রিলি এবং রিটেন পাস করার পর আমি ভাইভা দিতে আসছিলাম। তো ভাইভা বোর্ডে আমার সিরিয়াল ছিল একদম প্রথমেই, একদম প্রথমে আমি ভাইভা দিছিলাম। তো সেখানে প্রথমত হচ্ছে কি আমার কোন সাবজেক্টে আমি আসলে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি এটা আমাকে জিজ্ঞেস করা হয়েছিল। এবং একজন টিচারের কাছে আমাকে বিভিন্ন ধরনের, আমাকে একজন টিচারই প্রশ্ন করছেন, আহ, উনি সবগুলা প্রশ্ন করলেন। প্রথমে একদম জীববিজ্ঞানে বায়োলজি থেকে শুরু করে বায়োলজি নামে আহ প্রবর্তক কে করেছেন, কোষ কি, একটা আদি কোষ এবং প্রকৃত কোষের পার্থক্যটা হচ্ছে কি, আমাদের জাতীয় ফুল শাপলা সেটার সাইন্টিফিক নেম হচ্ছে কি, মানুষের সাইন্টিফিক নেম কি, এবং এগুলাই আমাকে জিজ্ঞেস করেছে। আর সর্বশেষ আমি এই পোস্টে চাকরি করব কিনা এটা বলেই হচ্ছে আমার ভাইভাটা শেষ করা হয়েছে আর কি। এতটুকুই ছিল আমার ভাইভার অভিজ্ঞতা।
আমার নাম মোহাম্মদ মাহফুজ রানা, আমি চট্টগ্রাম জেলা থেকে এসেছি। আমার সাবজেক্ট হলো জুলজি। তো আমাকে প্রথমে বসতে বললো, তারপরে আমার সাবজেক্ট সম্পর্কে ধারণা, সাবজেক্ট আমার সাবজেক্ট কি সেটা জানতে চাইলো। আমি বললাম আমার সাবজেক্ট জুলজি। এই জুলজির কয়েকটি বিষয়ের নাম বলতে বললো। আমি বললাম কীটতত্ত্ব বা এন্টোমোলজি, তারপর মাইক্রোবায়োলজি, তারপর প্রোটোজোয়া, কর্ডেট, নন কর্ডেট, এগুলো বললাম। এরপরে ডিএনএ আরএনএ সম্পর্কে জানতে চাইলো। ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য, প্রাণী কোষ উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য, তারপর সিলোম কি, এই বিষয়গুলো জানতে চেয়েছে।